Happy birthday to you. Happy birthday.
কার কাছ থেকে কি কি গিফট পেল জন্মদিনে আব্রাহাম খান জয়, আর দাদা কত টাকাই বা দিল তাকে জন্মদিনে? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গতকালকেই আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল। মধ্যরাতে বাবা অ্যাওয়ার্ড শো থেকে ফিরে ছেলের জন্মদিন পালন করে। দুই তারা কেকও কাটে বাবার কোলে বসেই। আর এরপরেই ফুপা ফুপি আর দাদা মিলে গিফট করে জয়কে। কিন্তু কি গিফট দিয়েছে তারা? জয়ের ফুপুকে দেখা যায় তাকে একটি অনেক বড় কার গিফট করতে। আর অন্য আরেকটি ভিডিওতে দেখা যায় জয়ের দাদা জয়কে অনেকগুলো টাকা গিফট করেছে। কত টাকাই বা ছিল সেখানে? এক লক্ষ। যেই টাকাটা পেয়ে ছোট্ট জয় তো ভীষণ খুশি। বাবা মা, দাদা দাদি সবার ভালোবাসায় যেন ভাসছে ছোট্ট আব্রাহাম। ছেলের এমন খুশি দেখে বাবা শাকিব খানের মুখেও হাসি ফুটে ওঠে। আর দূরে দাঁড়িয়ে অপু বিশ্বাসও বেশ হাসছিল। দাদা দাদিও জয়কে ভীষণ ভালোবাসে। নিজেদের বড় নাতিকে তারা দুই চোখে হারায়। আর এইবার জন্মদিনটা যেন একটু বেশি স্পেশাল ছিল জয়ের জন্য। পুরো পরিবার মিলে এতক্ষণ ধরে একসঙ্গে কাটিয়েছে তারা সবাই। এছাড়াও apu biswas নিজেও তার বাড়িতে জয় তার দাদা দাদি এবং ফুপা ফুপিদের নিয়ে কেক কেটেছিল। তাকে সারপ্রাইজ দিতেই মূলত শাকিব খানের বাবা মা অপুর বাড়িতে হাজির হয়েছিল। এছাড়াও দিনভর বিভিন্ন জায়গাতে অপু বিশ্বাসের ঘনিষ্ঠ ব্যক্তিরা জয়ের জন্য বার্থডে পার্টিও অ্যারেঞ্জ করেছিল। তবে সারা দিন শেষে যখন বাবাকে কাছে পেয়েছে জয়, তার বার্থডে সেলিব্রেশন যেন একটু বেশি স্পেশাল হয়ে গেছে। বাবা শাকিব খানও কোনো কমতি রাখেনি বড় ছেলে জয়কে খুশি রাখার জন্য। ছেলের সঙ্গে কেক কাটার সময় বেশ আনন্দ করেছে বাবা ছেলে, একই সঙ্গে কেক খাইয়েও দিয়েছে। এমনকি apu biswas নিজেই জয়ের হাতে কেক তুলে তুলে দিচ্ছিল সবাইকে খাওয়ানোর জন্য। জয় নিজের হাতে তার দাদাকে কেক খাওয়ায়, এমনকি তার ফুফাতো বোনকেও জয় কেক খাইয়ে দেয়। অপু জয়ের ভক্তরা এইসব ভিডিওগুলো দেখে বেশ খুশি। তারা যেন এখনো দোয়া করছে শাকিব অপু এক হয়ে যাক আর এই পরিবারটা পূর্ণতা পাক। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? একজন তো কমেন্ট করেও লিখে দিয়েছে, এতক্ষণ এই পিকের জন্যই ওয়েট করছিলাম, এখন মনটা শান্তি পেল। অনেকে জয়কে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছে। কেউ আবার কমেন্ট করেছে, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুন, আমিন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর জয়ের জন্মদিনে যে জয় এত এত গিফট পেল তার পরিবারের কাছ থেকে, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।